কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন। কয়টা প্রশ্ন? চারটা। মনে নাই? কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন। এই চারটার মধ্যে একটা প্রশ্ন হলো আন উমরি ফিমা আফনা, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো? জবাব দিতেই লাগবে। না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দান থেকে আমরা কদম সরাইতে পারবো না, জবাব দিতেই লাগবে। 2 নম্বর, আন শাবাবিহি ফিমা আবলা, হে যুবক, আমি তোমাকে যৌবন দিয়েছিলাম, তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো? এইটাই লোকের সমস্যা। যৌবনকালে মানুষ অনেক গুনাহ খাস করে বিভ্রান্ত হইতে পারে, আর যৌবনকালে মানুষ অনেক নেকির খাস করে আল্লাহর প্রিয় হইতে পারে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, হে যুবকেরা, যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে তোমরা বিবাহ করে নাও, যদি সামর্থ্য থাকে। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, সেই বিবাহ করাটা তোমার চক্ষু সংযত রাখার মাধ্যম হবে। ওয়া আহসানু লিল ফারাজ, এবং তোমার গোপনীয় স্থান হেফাজতে থাকবে। এটা কার কথা? নবীজির কথা। জুড়ে বলেন, কার কথা? নবীজির কথা। হ্যাঁ, কোনো কোনো যুবক উত্তর দিতে পারে, আমার তো খাওয়াইবার কোনো ব্যবস্থা নেই, ফিন্দাইবার কোনো ব্যবস্থা নেই। যদি কোনো কিছুর ব্যবস্থা থাকে না তাহলে তুমি নিরুপায়। কিন্তু এমন কোনো যুবক নেই যে খাওয়াইবার ব্যবস্থা করতে পারবে না, ফিন্দাইবার ব্যবস্থা করতে পারবে না। আমার তো দেখা মতে মা বাবা থাকা অবস্থায় কোনো ছেলের যদি বিবাহ হয় তাহলে ছেলে তো রুজি রোজগার করে, কিন্তু সমস্ত ভরণ পোষণ মা বাবা দিয়ে থাকেন, ঠিক কিনা আমার ভাইরা? এজন্য আল্লাহর হাবিবের ইরশাদ, যদি তোমাদের ক্ষমতা থাকে তাহলে কি করো তোমরা? ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিবাহ করে নাও। তারপরে প্রশ্ন আসতে পারে যার ক্ষমতা নেই, ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসাওম ফাইন্নাহু লাহু উইজা, আর যে যুবকের বিবাহ করার কোনো ধরনের ক্ষমতা একেবারে নেই, আল্লাহর হাবিব আলাইহিস সালাম বলেন তার জন্য একটা মেডিসিন আছে, তার জন্য একটা উপায় আছে। এই উপায়টা বলবো? জি, উপায়টা বলবো না, আজ থাক, অন্য কোনো দিন বলবো।
জি, হইলে ভালো হইব, একটু জোরে বলেন না আপনারা। আল্লাহর হাবিব বলেন, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। যাদের বিবাহ করার ক্ষমতা নাই তাদের জন্য আল্লাহর হাবিব বলেন, তাদের জন্য মেডিসিনটা হলো তারা যেন রোজা রাখে। কি রাখে? একটু জোরে আওয়াজ দেন, কি রাখে? রমজান মাসেও রোজা রাখি না, আর আপনি বলতেছেন রোজা রাখবো। জি বাইরে আমার এই যে রোজা আসতেছে, এই রোজাটা কোন কারণে আল্লাহর হাবিব বললেন তোমরা রোজা রাখিও? রোজা রাখলে মানুষের মধ্যে যে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা কিন্তু দমন হয়ে থাকে। কোন পাওয়ার? সেক্স পাওয়ার যেটা আছে সেটা কিন্তু মানুষের দমন হয়ে থাকে যদি ঠিক মতে রোজা রাখে। এজন্য আল্লাহর হাবিব বলেন তোমরা রোজা রাখিও, তাহলে তোমরা কিন্তু পবিত্র অবস্থায় থাকবে। কেউ মানবে না আমার যতটুকু বিশ্বাস লাগে, গুনার দিকে যাইব কিন্তু রোজা না। বাবা এত বেশি কষ্ট। হ্যাঁ, এজন্য আমার ভাইয়েরা আল্লাহর হাবিব আলাইহিস সালাম বলেন, 2 নম্বরে হলো তোমার যৌবনকাল। এই যৌবনকালটা এত বেশি ভয়ানক আমার ভাইয়েরা। যৌবনকালে যৌবনের ঠেলায় কত যুবক বিভ্রান্ত, আর যে যুবকেরা একটু ধৈর্যশীল সেই যুবকরা কিন্তু তার যৌবনকালকে গুনার কাজের মধ্যে ব্যয় করতে রাজি হয় না। এজন্য আল্লাহর হাবিব বলেন, যুবক যদি ইবাদত বন্দেগী করে, একটা যুবক যদি ভালোভাবে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে বৃদ্ধকালের ইবাদত বন্দেগীর চাইতে অনেক গুণ উত্তম। বুড়া হওয়ার পরে কি হয়, অনেক সময় অজু ঠিক থাকে না, বারবার অজু করতে লাগে, লাগে কি না? জি। কিন্তু একজন যুবকের কিন্তু সব কিছু ঠিকঠাক আছে, কন্ট্রোল আছে, সে কিন্তু তার কন্ট্রোলতার মধ্যে যদি তার সব কিছু রাখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে বললেন, হে ফেরেশতারা দেখো, আমার যুবকদেরকে আমি গুনাহ করার ক্ষমতা দিয়েছি, নেকি করার ক্ষমতা দিয়েছি, কিন্তু গুনাহ করার ক্ষমতাটাকে দমিয়ে রেখে সে নেকির কাজ করতেছে, তোমরা উত্তর দাও কি করব? ফেরেশতারা বললেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আপনি ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই সমস্ত যুবকদের জন্য আমি আল্লাহ জান্নাতে রেখে দিয়েছি।
কি ঘোষণা আল্লাহ! 3 নম্বর, আমি একটু ছোট করে আমি চারোটার উত্তর দিয়ে দিতেছি। কয়টা বললাম? দুইটা। আরেকটা হলো আম মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আমি তোমাকে ধন দিয়েছিলাম, তোমাকে অর্থ দিয়েছিলাম, তোমাকে সম্পদ দিয়েছিলাম, এই সম্পদ কোথা থেকে অর্জন করেছ এবং কোন রাস্তায় তুমি সম্পদ ব্যয় করেছ? খুবই মারাত্মক প্রশ্ন, ঠিক কিনা? জি, একটু জোরে আওয়াজ দেন, ঠিক কিনা? প্রত্যেক মানুষ চায় সম্পদশালী হইতে, প্রত্যেক মানুষ চায় ধনী হইতে, হালাল পন্থায় হোক অথবা হারাম পন্থায় হোক, আমার ধন লাগে, আমি ধনী হইতে চাই। কিন্তু আমার ভাইয়েরা, কোনো সময় ধন মানুষের জন্য কিন্তু ক্ষতিকারক হয়ে যায়, কোনো সময় ধনের কারণে মানুষ বিভ্রান্তির দিকে যায়, কোনো সময় ধনের কারণে মানুষ দুজকে যাইবে, আর কোনো সময় ধন না থাকার কারণে মানুষ জান্নাতের মধ্যে যাইবে। এজন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীতে অনেক ধরনের উদাহরণ আছে। আমাদের কি ধন আছে, আপনাদের কি ধন আছে, কিন্তু এই পৃথিবীর মধ্যে এমনও ধনী মানুষ ছিল যে ধনী মানুষের গোডাউন যেগুলা ছিল, সেই গোডাউনের চাবি বহন করতে গিয়ে 70টা উটের প্রয়োজন হইত। আল্লাহু আকবার বলেন। নাম জানতে চান? জি, এর নাম হলো কারুন। এর নাম কি? আমরা অনেক সময় হয় না তো কারুনের মতো, জি বলি কি না? ভাইয়েরা আমার, যদি আল্লাহ আপনাকে ধন দেন তাহলে ধনের হক কিন্তু আদায় করতে লাগবে। কি হক? কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যারা সওয়ালকারী, যারা ভিক্ষুক এবং যারা বঞ্চিত, তাদের হক আপনার ধনের মধ্যে আছে। ধন শুধুমাত্র তোমার নয়, ধনের মধ্যে শুধুমাত্র তোমার অধিকার নয়, তো এই ধনের মধ্যে গরিব যারা আছে তাদের অধিকার আছে, ধনের মধ্যে বঞ্চিত যারা আছে তাদের অধিকার আছে। গতিকে আমার ভাইয়েরা, এই ধন যদি হয় তাহলে এই ধন যদি একটা পর্যায়ে যদি পৌঁছে যায় তাহলে যাকাত দেওয়াটা কিন্তু আপনার জন্য ফরজ। কোনটা ফরজ? জোরে বলেন কোনটা? যাকাত। জোরে বলেন কোনটা?
যাকাত, যাকাত দিতেই লাগবে আপনার। হায় হায়, যাকাতের হিসাব উলামায়ে কেরামের কাছ থেকে আপনারা নেবেন, অনেক লম্বা হিসাব। তবে অন্যান্য নবীগণের উম্মতের উপর যাকাত ছিল সম্পদের 4 ভাগের 1 ভাগ। কয় ভাগের 1 ভাগ? জোরে বলেন, কয় ভাগের 1 ভাগ? আর নবীজির কারণে নবীজির উম্মতের জন্য আল্লাহ সম্পদের হিসাব দিয়েছেন 40 ভাগের 1 ভাগ। আল্লাহু আকবার। ওই হিসাবটা যদি থাকতো 4 ভাগের 1 ভাগ, তাহলে কি অবস্থা হইতো? জি, ওই চিন্তা করে তো কারুন ধ্বংস হয়ে গিয়েছে। মুসা কলিমুল্লাহ বললেন, হে কারুন, তোমার সম্পদের যাকাত দেওয়া লাগবে। সে বলল, কতটুকু? 4 ভাগের 1 ভাগ। দেখা গেল কয়েকশো টন সোনা অথবা রূপা যাকাত দিতে লাগবে। চিন্তা করলো রে, কয়েকশো টন, না, যাকাতও দিব না। আর মুসা কলিমুল্লাহ যে যাকাতের ফতোয়া দিয়েছেন, জীবনে আর ফতোয়া যাতে দিতে পারেন না, এইভাবে ব্যবস্থা করবো। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক উলামায়ে কেরাম হক কথা বলেন, কোনো কোনো মানুষ খারাপ পায়, খারাপ পান, কোনো অসুবিধা নেই। খেয়াল করছেন? হক হক বলতেই লাগবে। মুসা কলিমুল্লাহ বললেন, এ কারুন, যাকাত তোমার দিতে লাগবে। হিসাব করে দেখলো কয়েক হাজার টন সোনা রূপা যাকাতের মধ্যে দিতে লাগবে। তখন মনে মনে ভাবলো, যাকাত দেব না, আর যাকাতের ফতোয়া যাতে না দেন এমন ভাবের ব্যবস্থা করব। মুসা কলিমুল্লাহ প্রত্যেক ঈদের দিন ইসলামের বিভিন্ন কাজ নিয়ে, ইসলামের বিভিন্ন টপিক নিয়ে আলাপ আলোচনা করেন। জিনা করলে কি হয়, যাকাত না দিলে কি হয়, এইভাবে আলাপ আলোচনা করেন। সে একজন নারীকে ধনের লোভ দেখিয়ে সে খাড়া করে বলল, হে নারী, তোমাকে আমি প্রচুর ধন সম্পদ দেব, কিন্তু একটা কাজ তোমার করতে লাগবে। সেই নারীটি কিন্তু গর্ভবতী নারী, তুমি এক কাজ করতে লাগবে। মুসা কলিমুল্লাহ এই যখন বলবেন জিনার কথা, ব্যভিচারের কথা, তখন তুমি জিজ্ঞাসা করিও, এই জিনার শাস্তি, ব্যভিচারের শাস্তি শুধু আমাদের জন্য না তোমার জন্য? না, সবার জন্য। তখন তুমি বলিও। মুসা কলিমুল্লাহ বললেন, এ কারুন যাকাত দিতে লাগবে। সে কিন্তু একটা ব্যবস্থা করলো বদনাম উঠাইবার জন্য। তখন সেই মহিলাটা বলল, হে মুসা, এই যে জিনার কথা বলতেছেন, এর শাস্তিটা শুধুমাত্র আমাদের জন্য প্রযোজ্য না আপনার জন্য প্রযোজ্য? না, আমার জন্য প্রযোজ্য। তাহলে হে মুসা, তোমার জন্য যদি প্রযোজ্য হয় তাহলে নাউজুবিল্লাহ, তুমি আমার সঙ্গে ব্যভিচার করে আমার জীবনটা বরবাদ করে দিয়েছো। জোরে বলো নাউজুবিল্লাহি মিন জালিক।
কোনো মানুষের উপর মিথ্যা তহমত উঠানো কিন্তু গুনাহ কবিরা, মনে রাখবেন। অনেক মানুষ বলে পথের কাঁটা সরাইয়া দেই, মিথ্যা তহমত উঠাইয়া, নাউজুবিল্লাহি মিন যালিক। কোন নবী? মুসা কলিমুল্লাহ। জোরে বলেন, কোন নবী? যখন শুনছেন ওই মহিলা বলতেছে আপনি আমার সঙ্গে নাউজুবিল্লাহ ব্যভিচার করেছেন, আল্লাহু আকবার। মুসা কলিমুল্লাহ রাগান্বিত নবী ছিলেন, লিগেল পয়েন্টে রাগান্বিত। মুসা কলিমুল্লাহ বললেন, হে নারী, সত্য কথা বলো, তোমাকে কে বুঝিয়েছে সম্পদ দিয়ে লালচ দিয়ে? তখন সেই মহিলাটি বলল, ওই কারুন আমাকে সম্পদের লালচ দিয়ে আপনার উপর তহমত উঠেবার জন্য সে বলেছে। ডাক দিলেন, কারুন কই, তাড়াতাড়ি আসো। কারুন যখন আসলো, মুসা কলিমুল্লাহ সঙ্গে সঙ্গে জমিনকে অর্ডার দিলেন, ইয়া আরদু খুজি, হে জমিন, এই কারুনকে তুমি পাকড়াও করো। সঙ্গে সঙ্গে কারুনের টকনু পর্যন্ত পায়ের মধ্যে ঢুকে গেছে। আল্লাহু আকবার। আবার বললেন, ইয়া আরদু খুজি, হে জমিন, ওকে পাকড়াও করো, হাঁটু পর্যন্ত। আবার বললেন পাকড়াও করো, কোমর পর্যন্ত। আবার বললেন পাকড়াও করো, গলা পর্যন্ত। তখন হযরত মুসা কলিমুল্লাহ রাগ কিন্তু শেষ হয় নাই। শেষে হযরত মুসা কলিমুল্লাহ বললেন, এই কারুনের যত সোনা রূপা যত সম্পদ আছে সমস্ত সম্পদ আনা হোক। সমস্ত সম্পদ আনা হলো, ওর মাথার উপর দেওয়া হলো। হাদিসের মধ্যে বর্ণিত, কিতাবের মধ্যে লেখা আছে, আজ পর্যন্ত কারুন সম্পদ সহ মাটির নিচে যাইতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা অর্ডার না মানার কারণে বাহানা করে, কোনটা? যাকাত। কোনটা? একটু জোরে আওয়াজ দেন, কোনটা? অনেক মানুষ আছে সম্পদের মালিক কিন্তু যাকাত দিতে রাজি হয় না। গতিকে ধনের হক আদায় করতে লাগবে। 4 নম্বর, এই 4 নম্বরটা বর্ণনা করে আমি আমার waz শেষ করব। বলবো জি। 4 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহর হাবিব বলেন, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি মা আলিমা। আল্লাহ জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তোমার জ্ঞান অনুযায়ী তুমি কি আমল করেছো? আমার ভাইয়েরা, আমার পূর্ব বক্তা মৌলানা ফখরুল ইসলাম সাহেব জ্ঞান সম্পর্কে আলোচনা করেছেন, কিন্তু জ্ঞান অনুযায়ী আমাদের আমল করতে লাগবে। আপনি যখন নমাজি তখন নমাজের শিক্ষা গ্রহণ করতে লাগবে। আপনি যখন রোজা রাখবেন তার আগে রোজার মাসলা মাসাইল কিছুটা আপনার শিক্ষা অর্জন করতে লাগবে। আপনি যদি কোরআন তেলাওয়াতকারী থাকেন তাহলে কোরআন শরীফ সইতে, কোরআন শরীফ পড়তে কি কি জিনিসের প্রয়োজন তার শিক্ষা আপনার গ্রহণ করতে লাগবে।
এজন্য আমার ভাইয়েরা, কিয়ামতের দিন এই পাঁচটা প্রশ্নের জবাব আমাদের দিতে লাগবে। আমরা এই পাঁচটা প্রশ্নের জবাব যদি না দেই, তাহলে আমরা জমিন থেকে আমাদের কদম সরাইতে পারবো না। হ্যাঁ, 9টার সময় নেই।
জি না, জি না, আপনি waz করেন।
জি, ইয়া আল্লাহ রে ভাই, প্রত্যেকের লিমিট আর আমার আনলিমিট নেই। জি
করেন।
জি,
ওই।
আচ্ছা, আর সামান্য আপনারা দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা জোরে জোরে ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
এ বিষয়ে আরো সামান্য আমি আলোচনা করি। আমরা অনেক মানুষের সম্পদের কোনো অভাব নেই, টাকার কোনো অভাব নেই, কিন্তু আপনি বুঝবেন না। অনেক মানুষ আছে আমি দেখেছি, তার ড্রেসের মাধ্যমে পরিচয় পাওয়া যায় না ধনী, কথাবার্তার মাধ্যমে পরিচয় পাওয়া যায় না ধনী, কিন্তু জমিন কেনার সময় পরিচয় পাওয়া যায় কি পরিমাণ টাকার পাহাড় আছে কিনা। একটু জোরে আওয়াজ দেন। এমতা অবস্থায় যাকাত তো দিতে লাগবে। এই যাকাত বন্টনটা যদি আমরা সঠিকভাবে করি, তাহলে গ্রামের মধ্যে কিন্তু কোনো গরিব আর গরিব থাকবে না। সুবহানাল্লাহ বলেন। একজন গরিব ছেলে আছে, ফর এক্সাম্পল একটা গরিব পরিবার আছে, সেই গরিব পরিবার গরিবের সঙ্গে লড়াই করতে করতে মারা যাইতেছে, কিন্তু আপনার যাকাতের একটা অ্যামাউন্ট যদি ওই গরিব আপনার গ্রামের, প্রথমে আপনার গ্রামের মানুষের হক, গ্রামের মানুষের অধিকার, সেই অধিকার না দিয়ে যদি আপনি আপার আসাম যদি পাঠিয়ে দেন, তাহলে কি না ইনসাফি হবে? এটা তো না ইনসাফি। গতিকে প্রথমে আপনার গ্রামবাসীর মধ্যে দেখুন কোনো গরিব মানুষ আছে কিনা। যদি কোনো গরিব ছেলে থাকে, তাহলে তাকে একটা জকাতের অংশ দিয়ে বলো যে তুমি একটা ছোট্ট ব্যবসা শুরু করো, ছোট্ট একটা ব্যবসা শুরু করো, পানের ব্যবসা, পান দোকানের ব্যবসা, বা ছোট্ট একটা ব্যবসা শুরু করো। আবার আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে ছোটো ব্যবসা পছন্দ করে না, ছোটো ব্যবসা পছন্দ করে না, মাল বেশি হইবে আর এক দুই দিনের ধনী। এটা সম্ভব? আপনার উত্তর দেন, সম্ভব? আমার আশেপাশে অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা আছে, জানি না আপনাদের এখানে আছে কিনা।
দোকানদারি করতেছে, আমি নিজে স্বচক্ষে দেখছি, দোকান খোলার পরে প্রত্যেক দিন মাছি মারে। 4-5 বছর আগে দেখলাম দোকানে বসে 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 সময়টা কাটাইছে, কিন্তু দোকান ছাড়ে না, দোকান ছাড়তেছে না। আমরা মানুষের নিয়ম হইল দোকান খুলছি রাতারাতি ধনী হইতাম, এতে পাল্লা মারিও হোক আর ঠকাইয়া হোক, জি রাতারাতি ধনী হইতে লাগবে। আচ্ছা, এই দোকানে লাল বাতি জ্বলিতে বেশি সময় লাগবে? একটু জোরে আওয়াজ দেন, বেশি সময় লাগবে? এই সমস্যা হইলো আমাদের ধৈর্য নাই, কিন্তু ওদের ধৈর্য আছে। দোকানে বসছে, একটা বিকিটিকি কোনো কিছু নাই, কিন্তু হে ভাবে একদিন কিন্তু আসবে, এই রুটটা যখন হবে, আপনার বাইপাস জানা আছে নি? আইএসপিডি থেকে যে ডান দিকে যে বাইপাস গেছে, আপনারা একবারে মেডিকেল কলেজ যাইতে পারবেন, সোনাবাড়িঘাট যাইতে পারবেন, সোনাই যাইতে পারবেন, বাগাবাজার যাইতে পারবেন, আছে কি না? এই বাইপাসের রাস্তার 10 সাইটের একটা জমি আর বাকি নাই। বেশি খারা আমরা, একটু জোরে আওয়াজ দেন, বেশি খারা আমরা, লড়া খারা ওরা। হায় হায়, ওরা দূরদর্শিতা তাদের মধ্যে আছে, ব্যবসা করতেছে, বিকি নাই, কোনো অসুবিধা নেই, 2 বছর 3 বছর 5 বছর 6 বছর 7 বছর পরে তো এই রোড চাঙ্গা হবে এবং বিকিটিকে হবে। শেষে দেখা যায় দোকানের ভিড়, আল্লাহু আকবার, তার দোকানে টোকেন দিয়ে কিনতে লাগে। আর আমাদের মুসলমানের যদি 5 টাকার মাল হয়, চাইবে 20 টাকা বেচতে। জি, এই দোকান যদি বদনামি হয় তাহলে কোনো মানুষ যাইবে? যে একটাবার যদি দোকান বদনামি হয়ে যায় কোনো মানুষ যাইতে রাজি হইবে? কোনো মানুষ যাইতে রাজি হইবে না। এজন্য আমার ভাইয়েরা ধৈর্যশীল, ব্যালেন্স ঠিক করে যে ব্যবসায় আছো ব্যবসা করো। আপনার জকাত আছে, গরিব কোনো পরিবারকে কিছু টাকা দিয়ে বলো যে তুমি ছোট্টখাটো একটা ব্যবসা শুরু করো, একদিন দেখবেন এই ছোট ব্যবসা থেকে সেই ব্যক্তি কোটিপতি হয়ে গেছে। আল্লাহু আকবার। এইভাবে হয়েছে আমার চোখ।